নমস্কার, কেমন আছেন সবাই? Vlog by Purnima চ্যানেলে আপনাদেরকে স্বাগত। এখন বাজে সকাল 8:30। তো ব্যালকনিতে বেশ রোদও এসে গেছে। দু একদিন একটু মেঘলা ছিল আকাশটাতে, দেখলাম এখন পরিষ্কার, আজ রোদ উঠেছে। আর এই ব্যালকনির সামনে দেখুন এই ফুল গাছগুলোতে কি সুন্দর ফুল ফুটেছে, লিলিয়াম, ভীষণই ভালো লাগছে দেখতে। মাও এসছে আমার বাড়িতে, ব্যালকনিতে মা দাঁড়িয়ে রয়েছে। তো আজ আমার অনেক রান্না বান্না করতে হবে, বাড়িতে অনেক লোকজন আসবে, তার জন্য এখন সকাল সকাল আজ উঠে সব জোগাড় যন্ত্র শুরু করেছি। এখন আমি বিরিয়ানির মশলাটা কিছুটা বানিয়ে রেখেছি, সেই মশলাটা এখন বয়মের মধ্যে তুলে রাখছি। একবারে এরকম বিরিয়ানি মশলা বেশ কিছুটা করে বানিয়ে রাখি, তাহলে কি হয় অনেক দিন পর্যন্ত এই মশলাটা আমার থাকে, এক একটু করে দিলে হয়ে যায়। আর এখন তো নলেন গুড় পাওয়া যায় বাজারে, তো এই দোকান থেকে এই দইটা নিয়ে এসেছি, এত ভালো খেতে। আর নলেন গুড়ের মিষ্টিগুলো তো খেতে সত্যিই ভালো লাগে। তো রান্নাবান্না শুরু হয়ে গেছে। এখন আমি পোলাও করেছি, আর যারা পোলাও খাবে না তাদের জন্য মাটন বিরিয়ানি হবে। আর এটা আমি এখন করেছি সিমুই রান্না করে রেখেছি। ইন্ডিয়া গেট চালটা এখন ভালো করে ধুয়ে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখবো। আর মাটনটা কাল আমি এনে রেখেছিলাম, তো একদম বরফ জমে গেছে, এটাকে ছাড়ানোর জন্য বাইরে বের করে রাখলাম। তো যেহেতু অনেক লোক আসবে, আজ অনেকটা বিরিয়ানি করব, হান্ডি বিরিয়ানি হাঁড়ির মধ্যে। আর আমি বিরিয়ানি একসঙ্গে করব, আলাদা রাইসটাকে সেদ্ধ করে নেব না আর কি, একসঙ্গেই করব। তো সব কিছু গুছিয়ে নিচ্ছি এখন। আলুগুলো ভেজে নিয়েছি আর ডিমগুলো সব ভেজে নিচ্ছি একটু নুন হলুদ দিয়ে। আর এভাবে ডিমগুলোকে কেটে কেটে, আর এই ডিম সেদ্ধ করে বিরিয়ানির পাশে দেয়, এটা ঠিক ভালো লাগে না আমার। তো মাটনগুলো সারিয়ে নিয়েছি, এখন মাটনটা আগে একটু ভালো করে কষে নেব। তো মশলাও দিয়ে দিয়েছি। ঘরের বিরিয়ানিটা খেতে সত্যি সবাই খুব ভালোবাসে এভাবে রান্না করলে। তো তার জন্য আজ অনেকটাই যেহেতু রান্না করছি বড় কড়াইতে, 3.5 কিলো মাটন নিয়েছি এখানে, একটু করে দিচ্ছি, অনেকটাই মাটন। আর এই যে লোটে মাছ দেখছেন, লোটে মাছের ফিশ ফ্রাই হবে আর কি। লোটে মাছ তো খেতে বেশ ভালো লাগে, তো লোটে মাছ এরা সব খাবে। আর এখানে রায়তাও বানিয়ে রাখবো একটু। বিরিয়ানির জন্য সব গুছিয়ে নিয়েছি। লোকজন আসলে নিজে হাতে রান্না করে খাওয়াতেও বেশ ভালো লাগে। তা মাটনটাকে একটু কষে নিয়েছি, কষে এখন আমি একটু প্রেশার কুকার একটু নরম করে নেবো মাটনটাকে, একটু দমে দিয়ে দেবো। আর এইগুলো বিরিয়ানির জন্য সব রেডি করছি।
ঘি, দেশি ঘি নিয়ে এসেছি। ঘি দিয়ে এখন বড় হাঁড়িতে করে যেহেতু বিরিয়ানি করছি, অনেক বড় হাঁড়িটা, তো গ্যাসের উনুনটা ছোটো, একটু অসুবিধা হয় ঠিকই। দেখুন আমি একসঙ্গেই বিরিয়ানি, হান্ডি বিরিয়ানি যেহেতু একসঙ্গেই আমি করছি, সব এটা দুধ দিয়ে দিলাম, দুধের মধ্যে যা যা দেওয়ার আমি বিরিয়ানিতে সেটা দিয়ে দিয়েছি, রায়তা, স্যালাড সব কিছু কেটে রেডি করে নিয়েছি। বিরিয়ানিও আমার হয়ে গেছে। আটা দিয়ে মুখটা বন্ধ করে রেখেছিলাম, দমে রেখেছিলাম, সেটা খুলে দিয়েছি। একদম ঝুরঝুরে বিরিয়ানি রেডি। আর রায়তাটাও এখন রেডি করে নিলাম। তো লোকজন এখন এসে গেছে, এখন লোটে মাছগুলো ফ্রাই করে নিলাম, কিছুটা ফ্রেঞ্চ ফ্রাইও করে নিয়েছি। এটা এখন খেতে বেশ গরম গরম বেশ ভালো লাগে খেতে, ছেলেমেয়েরা সবাই খুব ভালোবাসে। আর বাগানে একটু কলার কাঁদি পেকেছে, এখনও পুরো হলুদ হয়নি, তো পেকে এসছে আর কি, সেটা কেটে নিয়ে এসেছি। আর আমি এই শীতকালে এই আমলকি ওঠে প্রচুর, তো 2.5 কিলো আমলকি নিয়ে এসেছি। সেটাকে কেটে বিট লবণ আর কিছুটা মশলা দিয়ে ভালো করে মেখে এখন রোদে শুকিয়ে নেব। তো সারা বছর এই আমলকিগুলোকে একটু একটু করে মুখ শুদ্ধি হিসেবে খেতে পারবো, আর খেতেও বেশ ভালো লাগে। ছাদ বাগানে তো প্রায় এখন দেখুন গাছগুলো নষ্ট হয়ে গেছে, তাও একটা দুটো করে ভেন্ডি উচ্ছে হয়েই চলেছে। তো আজকের মতন ব্লগটি আমি এখানেই শেষ করছি, আবার একটা নতুন ব্লগে আপনাদের সঙ্গে দেখা হবে। বাই।